নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠান। আজকে আমরা আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে এবং একটি বিশেষ যোগ যেটি বছরের নতুন বছরের একদম শুরুতে তৈরি হতে চলেছে, যেটি হলো বুধাদিত্য যোগ। দেখুন, আপনারা জানেন বুধাদিত্য যোগের ভাইবস আমরা মাঝে মাঝেই পাই, কিন্তু বছরের শুরুতে অনেকটা স্ট্রং একটি বুধাদিত্য যোগ কিন্তু তৈরি হবে কালপুরুষের রাশি চক্রপটে এবং যার প্রভাব প্রত্যেকটি রাশির জাতক জাতিকারা পাবে। মেষ থেকে শুরু করে মীন পর্যন্ত প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের এই বুধাদিত্য যোগের একটা পজিটিভ ফলাফল প্রাপ্তির সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে কি ধরনের পজিটিভিটি পাবো, অবশ্যই প্রশ্নটি আজ করাই যায়। তো আমি মনে করি, দেখুন, মেষ রাশির জাতক জাতিকাদের তৃতীয় পতি এবং ষষ্ঠপতি বুধ, তিনি এতদিন বিপরীত রাজযোগ তৈরি করে অষ্টমে ছিলেন, যদিও সেখানে শনির দৃষ্টিতে থাকার জন্য বিপরীত রাজযোগে সেই রকম কোনো ফলাফলই আপনারা পান। কিন্তু জানুয়ারির একদম শুরুতে বুধের ধনুরাশিতে প্রবেশ এবং সেখানে 15 তারিখ পর্যন্ত রবির অবস্থান, এখানে কিন্তু প্রায় 10-12 দিনের একটি স্ট্রং বুধাদিত্য যোগ তৈরি হবে, যার প্রভাব অনেকটাই শুভ। এক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো মেষরাশির জাতক জাতিকাদের কয়েকটি বিষয়ে ধনাত্মকতার মাত্রাক্রম কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। প্রথমত আপনাদের যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে। দেখুন, তৃতীয় ভাব থেকে আমরা কি বিচার করি? কমিউনিকেশন। আর সেই কমিউনিকেশনের যদি অধিপতি গ্রহ mercury হয়, সেক্ষেত্রে কমিউনিকেশনটা তো আরও বৃদ্ধিপ্রাপ্ত হয়। তাহলে কোন দিকে কমিউনিকেশন বাড়তে পারে, কোন ক্ষেত্রে কমিউনিকেশন বাড়তে পারে? আমি মনে করি কমিউনিকেশন বাড়বে এডুকেশনাল ক্ষেত্রে। আমি মনে করি কমিউনিকেশন বাড়বে দূরে যাওয়ার ক্ষেত্রে, যারা দূরে যেতে চাইছেন, ট্রাভেল করতে চাইছেন, অন্য রাজ্যে যেতে চাইছেন, অন্য দেশে যেতে চাইছেন, তাহলে দূর সংক্রান্ত বিষয়ে, দূরে যাওয়া নিয়ে, দূর রিলেটেড কোনো ম্যাটার নিয়ে মেষ রাশির কিন্তু পজিটিভিটির মাত্রাক্রম অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে এবং সেটি নিয়ে কোনো রকম সন্দেহ বা কোনো রকম ডাউট আমি কিন্তু প্রকাশ করছি না। এটা একটা শুভ সমন্বয় হতে পারে বা হতে চলেছে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে মেষ। মেষের শুধুমাত্র যোগাযোগ নয়, সহোদর, বিশেষ করে আপনার দাদা, আপনার ভাই, আপনার দিদি, আপনার বোন, এই যে সহোদর, সেখানে শুধুমাত্র আমরা অনুজ নয়, আমরা অগ্রজর ক্ষেত্রেও দেখব। অনুজ মানে আপনার ছোট ভাই, ছোট বোন, অগ্রজ মানে আপনার বড় দাদা, বড় দিদি। তাহলে অনুজ এবং অগ্রজ উভয় ক্ষেত্রেই আমরা কিন্তু মেষের এই সময়টিতে পজিটিভিটি দেখব। অনেকের সাথেই দেখবেন তাদের অনুজের সাথে কিছুটা ডিস্টারবেন্স তৈরি হয়েছিল, হয়তো রিলেটিভসদের মধ্যে কোনো অনুজ, তার সাথে আপনার খুব ভালো সম্পর্ক ছিল। আর মেষের মধ্যে এত ভালো ভালো কোয়ালিটি থাকে না, তারা অনেকের সাথে না সদ্ভাব বজায় রাখতে জানে। কিন্তু আপনি কি খেয়াল করলেন, সদ্ভাব তো অনেক পরের কথা, কোথাও যেন গিয়ে এমন কিছু জটিলতার জায়গা রয়েছে, এমন কিছু ডিস্টারবেন্সের জায়গা রয়েছে যেটি আপনাকে কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য করতে হচ্ছে। তাহলে আমি মনে করি এই ধরনের বিষয়ে যথেষ্ট পজিটিভিটির মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। অনুজ বা অগ্রজের সাথে যাদের সমস্যা, যাদের জটিলতা, যাদের সম্পর্ক নিয়ে সমস্যা হচ্ছে, রিলেশনশিপ নেই, আপনি অনুজকে পছন্দ করতেন না বা অনুজ আপনাকে পছন্দ করতেন না, যে কারণে জটিলতা তৈরি হয়েছিল, আমি মনে করি, I personally believe যে এই জায়গাগুলো কিন্তু পজিটিভ হবে, এই জায়গাগুলো কিন্তু অনেকটা শুভ হবে। এবং এটাও আমি মনে করি যদি রাশি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মেষ, যাদের ল লিটিগেশন চলছে, যে কোনো ধরনের আইনি জটিলতার মধ্যে যারা রয়েছেন বা পড়ে গেছে, আইনি জটিলতায় কেউ তার ইচ্ছা করে যায় না, কোনো না কোনোভাবে চলে আসে, তাহলে সেই জায়গাতে কিন্তু ডেভেলপমেন্ট হবে। থার্ড হাউসকে আমি যথেষ্ট গুরুত্ব দিচ্ছি। সিক্সথ হাউস রেগুলারিটিকে রিপ্রেজেন্ট করে। আপনি চাকরি বিচার করবেন অবশ্যই 10th থেকে, তবে আপনাকে ষষ্ঠ ভাবকে দেখতেই হবে যে রেগুলারিটি রাখতে পারবে কিনা। অনেকেই দেখবেন চাকরি পায় আর চাকরি ছাড়ে, বহু জাতক জাতিকা রয়েছে। আর মেষের মধ্যে স্বাধীন চেতা মেন্টালিটি থাকে। মেষ রাশির জাতক জাতিকারা সর্বদাই স্বাধীন থাকতে পছন্দ করেন, পরাধীনতার মধ্যে মেষ থাকতে পারে না। সে একটা কোম্পানিতে রয়েছে, একটা অর্গানাইজেশনে রয়েছে এবং সেখানে পরাধীনতা, সেখানে নিরন্তর প্রেশার দেওয়া হচ্ছে, মেষ থাকতে পারে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাই আমি মনে করি যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকাদের কোনো কারণবশত এই পরাধীনতার মধ্যে থাকতে হয়, পরাধীনতার গ্লানির মধ্যে থাকতে হয়, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারবো। অর্থাৎ এই বিষয় নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহের অবকাশ নেই, কোনো সন্দেহ আমি কিন্তু প্রকাশ করছি না মেষ রাশির। দেখুন, মেষের অনেকেই চাকরি পেয়ে চাকরি হারিয়েছে, চাকরির দোরগোড়ায় থেকে চাকরি হারিয়েছেন, কেউ তো আর চায় না তার চাকরি চলে যাক, কেউ চায় তার কর্ম না থাকুক, কর্মসংস্থান না থাকুক, বাট মেষ এটা ফেস করেছে। চাকরি পেয়েছেন, কন্টিনিউ করতে চেয়েছেন, নিজের সর্বস্বটুকু দিয়ে চেষ্টা করেছেন কন্টিনিউ করার, কিন্তু কোথাও যেন প্রতিবন্ধকতা, প্রচুর পরিমাণে প্রতিবন্ধকতা। আর আমি মনে করি মেষ রাশির জাতক জাতিকাদের এই সকল বিষয়ে ডেভেলপমেন্ট বা ধনাত্মকতার মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটি একটি পজিটিভ সাইন হতে পারে মেষ রাশির ক্ষেত্রে। মেষ রাশির অন্যান্য বিষয়ের ক্ষেত্রে আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকাগণ যারা বর্তমানে প্রচুর পরিমাণে টেন্সড, তিনটে কারণে। প্রথমত, আপনার চাকুরি ক্ষেত্রে আপনি চেঞ্জ চাইছিলেন, 11তে স্যাটার্ন রয়েছে এবং আপনি চান অন্তত এই 3 মাসের মধ্যেই পরিবর্তনটা হয়ে যাক। জানুয়ারির 15 তারিখের মধ্যে যতদিন এই স্ট্রং বুধাদিত্য যোগটি থাকছে, সিভি জমা করুন, প্রয়োজন হলে নক করুন, এই সময় ইন্টারভিউগুলো দেওয়ার চেষ্টা করুন, দেখবেন সিলেকশন হওয়ার সম্ভাবনাটাই বেশি। আমি মনে করি অনেকে এই সময় কিন্তু সিলেক্টেড হয়ে যাবেন, অনেকের কিন্তু এই সময় সিলেকশন চলে আসবে, অনেকেই কিন্তু এই সময় শুভ প্রভাব লাভ করবেন। রাশি যদি মেষ হয়ে থাকে এবং মেষ রাশির যে সমস্ত জাতক জাতিকাগণ এক্সট্রিম সমস্যা ফেস করছেন চাকরি বা অর্গানাইজেশন নিয়ে, পরিবর্তন নিয়ে, যে কোনো ধরনের বিবাদ বিসংবাদ রয়েছে, কোনো না কোনোভাবে আপনি বুঝতে পারছেন আপনি যে অফিসে কাজ করেন সেখানের মানুষজন আপনার সাথে প্রচুর পরিমাণে শত্রুতা তৈরি করছে, আমি মনে করি এই ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। যারা জন্মস্থান থেকে দূরে যেতে চাইছেন চাকরি সূত্রে, কর্মসূত্রে আরও বেশি দূরে যেতে চাইছেন, তাদের পজিটিভিটির মাত্রাক্রম কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। চাকরি সংক্রান্ত বিষয় নিয়ে আমি যথেষ্ট আশাবাদী। যারা দূরে যেতে চাইছেন, দূরে গিয়ে কর্মজীবন করতে চাইছেন, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং খুব স্পেসিফিকভাবে আমি বলি, অনেকেই আছেন দূরে যেতে চাইছেন মানে বিদেশে, কারোর মাধ্যমে যেতে চাইছেন, হয় না? বিদেশে যাওয়ার ক্ষেত্রে অনেক সময় সোর্সের প্রয়োজন হয়, কিন্তু আপনার তো সোর্স নেই, তাহলে আপনি বিদেশে যাবেন কি করে? আপনি খুব কনফিউজড, আপনি চিন্তার মধ্যে আছেন, তাহলে কি আপনি বিদেশ যেতে পারবেন না? অবশ্যই যেতে পারবেন। আমি মনে করি এই সময়টি আপনাদের শুভ। কোন কোন ক্ষেত্রে শুভ? বিদেশ যাওয়ার জন্য। কোন কোন ক্ষেত্রে শুভ? যে কোনো বৈদেশিক যোগাযোগের জন্য। কোন কোন ক্ষেত্রে শুভ? যে কোনো মেন্টাল প্রেশার থেকে বেরিয়ে আসার জন্য। এবং আমি এক্সট্রিমলি মনে করি রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই মেষ রাশি, যারা কোনো না কোনো টাকা দিয়ে সেই টাকাটাকে বলে না যে আমি টাকাটা পাচ্ছি না, আমি টাকা দিয়েছিলাম কিন্তু আমি সেই টাকাটা ভোগ করতে পারছি না, আমি সেই টাকাটা নিতে পারছি না। যখনই আপনি টাকা চাইতে চাইছেন সমস্যা, যখনই আপনি এই ধরনের বিষয়বস্তুগুলো নিয়ে ভাবছেন, তখনই কোনো না কোনো জটিলতার জায়গা বারংবার চলে আসছে। আমি মনে করি তাদের ক্ষেত্রে প্রভূত পরিমাণে পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা তাদের ক্ষেত্রে প্রভূত পরিমাণে পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। হায়ার এডুকেশনের ক্ষেত্রে ধনাত্মকতা থাকবে বুধাদিত্য যোগে। দেখুন, বুধাদিত্য যোগটাকে বুঝতে হবে। আমি এর আগেও আপনাদের সাথে চর্চা করেছি, একবার নয় একাধিকবার চর্চা করেছি যে বুধাদিত্য যোগটা কি, বুধাদিত্য যোগের অ্যাকচুয়াল আউটকামটা কোন কোন ক্ষেত্রে আসে। এটা নয় মেষ থেকে মিন প্রত্যেকটি রাশিতেই রবি বুধ একসাথে বসে থাকলে বুধাদিত্য যোগ থাকবে, তার কিছু প্রাথমিক শর্ত আছে এবং অবশ্যই ডিগ্রিগত একটা অবস্থানও অনেক ক্ষেত্রে জরুরি। বাট এক্ষেত্রে আমি মনে করি এই যে 12-15 দিনের যে সময়কালটা, বিশেষ করে জানুয়ারির প্রথম অর্ধ, প্রথম 15 দিন যতদিন আমরা বুধাদিত্য যোগের কিছুটা ভাইবস পাবো, সেটি কিন্তু অনেকটা বেটার হবে আপনাদের, অনেকটা বেটার হবে। এবং মেষ রাশির জাতক জাতিকাদের নিজেদের যে ক্রিয়েটিভিটিগুলো রয়েছে সেগুলোকে যখন আপনি হয় না, সবার ক্রিয়েটিভিটি সবাই চায় সেটি যাতে মানুষ উপলব্ধি করতে পারে, সেটি যাতে মানুষ রিয়েলাইজ করতে পারে, কিন্তু আপনি সেটা পাচ্ছেন না, আপনি সেখানে প্রবলেম পাচ্ছেন। আপনি যখনই আপনার ক্রিয়েটিভিটিটাকে সকলের মাঝে নিয়ে যাচ্ছেন, আপনি কিন্তু সেই জায়গা থেকে ফেম জেনারেট করতে পারছেন না, এগুলো পজিটিভ হবে। মেষের যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, মেষের যারা যে কোনো ধরনের ফ্রিল্যান্সিংয়ে যুক্ত রয়েছেন, মেষ রাশির যারা মাল্টিমিডিয়া সেক্টরে যুক্ত রয়েছেন বা তদ্গোত্রীয় সেক্টরগুলিতে যুক্ত রয়েছেন, তাদের ইমপ্রুভমেন্ট প্রভূত পরিমাণে লক্ষ্য করতে পারছি। ইভেন মেষের যারা একাডেমিক সেক্টরে আছেন, IT বা ইনফরমেশন টেকনোলজি সেক্টরে রয়েছেন, অ্যাকাউন্টসে আছেন এবং পুলিশ ডিপার্টমেন্টে প্রচুর মেষ রাশির জাতক জাতিকারা কাজ করেন। মেষ এবং বৃশ্চিকের অনেক জাতক জাতিকাকে আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্ট সামলাতে দেখি, ইভেন গভর্নমেন্ট বিভিন্ন রকম জবে আমরা দেখি তাদের অগ্রগণ্য ভূমিকা। তবে এখানে আমি বলি মেষের কিন্তু ট্রান্সফার, পরিবর্তন এগুলোর সুযোগ বাড়বে। তাই বলছি কর্মে পরিবর্তন যোগ। আমি মনে করি বিদেশ ইত্যাদি ইত্যাদি বিষয়ে ধনাত্মকতা বাড়বে। আর 2025-এর শুরুটা মেষের কিন্তু বেটার, কর্ম পরিবর্তনের জন্য বেটার। তাদের চাকরি জীবনে যে সমস্যাগুলো আছে হঠাৎ করে দেখবেন আস্তে আস্তে মিনিমাইজ হচ্ছে। যে মানুষটি শত্রুতা করছিল সে আবার কথা বলতে শুরু করেছে। অর্থাৎ কর্মজীবন নিয়ে মেষের 2025-এর প্রথম দিকে পজিটিভ, শত্রু নিয়ে প্রথম দিকে পজিটিভ থাকবে, কর্ম পরিবর্তনে পজিটিভিটি থাকবে। মেষ রাশির জাতক জাতিকাদের আরেকটা কথা কিন্তু মাথায় রাখতে হবে, সেটা regarding education and higher education. যারা হায়ার এডুকেশনের চেষ্টা করছেন 10+2 বা তার পরের এডুকেশনগুলি যাতে আরও ভালোভাবে হয়, আরও ভালোভাবে আপনি কমপ্লিট করতে পারেন, তার চেষ্টা প্রচেষ্টা করছেন, আমি অনেক বেশি শিওরিটি আপনাদের দিচ্ছি, ধনাত্মকতা আসবে, ধনাত্মক ভাইবস তৈরি হবে, ডেভেলপমেন্টের মাত্রাক্রম অনেকটা বাড়বে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন। আমি আশা রাখি আপনারা ভালো থাকবেন।
আমি আশা রাখি আপনারা সুস্থ থাকবেন আর বর্তমান যে পরিস্থিতিতে আছেন সেই পরিস্থিতিতে 2025-এ বেরিয়ে আসতে পারবেন। সাড়ে সাতি আসছে বলে একদমই ভয় পাবেন না, 2025 মেষের খারাপ যাবে না। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।